নেবো। এতটা গরম করছে না, বাজার থেকে টাটকা একটা খুব সুন্দর ভেটকি মাছ পেয়েছিলাম। তো ভেটকি মাছের সঙ্গে সজনে ডাঁটা দিয়ে করবো রসা। তো চলো বেশি কথা না বলে মাছটাকে প্রথমে ভেজে নিচ্ছি। তো মশলাটা আমার খুব সুন্দরভাবে কষে গেছে একদম দারুণ ভাবে। এখানে আমার ভেটকি মাছের রসা কমপ্লিট। দুপুরে লাঞ্চ করতে সুন্দর সুন্দর রেসিপিতে। Hello guys, welcome back to my channel crazy village cooking. Guys কেমন আছো তোমরা সবাই? গরমে সবাই নিজের যত্ন রেখো, আর প্রচন্ড কিন্তু গরম বাড়তে চলেছে। আর আমি এই গরমে তোমাদের জন্য খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করবো এখন। তো এখন গেছিলাম একটু ঘরে, কিছু কিছু যেগুলো রান্না আমি করেছি সেগুলো বাড়ি মানে ভেতরে রেখে এসেছি, কারণ আমি এখন আহ কিচেনে আমি খাবার খাই না, কারণ কিচেনে প্রচন্ড গরম বলে। চলো ফার্স্টলি ফার্স্ট আজকে চুলটা গুটিয়ে নেবো, এতটা গরম করছে না। আর আজকে পুরো গরমের শীতের যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো সব এখন কাছাকাছি হয়ে গেছে। আজকে সেগুলো সব প্যাকিং করে ঢোকাবার পালা। আর চলো আজকে রেসিপিটা শুরু করা যাক। তো বাজার থেকে টাটকা একটা খুব সুন্দর ভেটকি মাছ পেয়েছিলাম। তো ভেটকি মাছের সঙ্গে সজনে ডাঁটা দিয়ে করবো রসা। তো চলে এসো আমার সঙ্গে কিচেনে। আর সবাই অবশ্যই যারা নতুন আছে চ্যানেলে সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। আর আজকে কিন্তু মানে এতটা গরম করছে গাছ, মনে হচ্ছে এবারে গরমটা আবার দুর্দান্ত পড়বে কিন্তু। তো কিচেনটা শুরু করার আগেই আমি ভেটকি মাছগুলো ম্যারিনেট করতে দিয়ে দেবো। তো চলো ভেটকি মাছটা ম্যারিনেট করে নিই। হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল। তো এটা খুব সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি। চলো মাছটা আমার মোটামুটি ম্যারিনেট করা হয়ে গেছে। তো দেখো ম্যারিনেট করা কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি এক ঘন্টা আমার হয়ে গেল। আর এখানে দেখো আলু সেদ্ধ নিয়েছি, আর এখানে সজনে ডাঁটা কেটে নিয়েছি। দেখো সমস্ত মশলা আমার গ্রেট করা হয়ে গেছে এখানে। তো আজকের গ্রেটটা কিন্তু বেটু করেছে, নেক্সট যেদিনে করবে সেদিন তোমাদের সাথে শেয়ার করবো। যখন মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে, মানে মাছটা ম্যারিনেট করা এক ঘন্টা টাইম ছিল, তার মধ্যে আমি এগুলো সব কমপ্লিট করে ফেলেছি, কারণ তাড়াতাড়ি করে করতে হবে, পেটুরও খিদে পেয়ে যাবে না। ফার্স্টে মাছটা আগে ভেজে নেব। আর গাইস সামনেই হচ্ছে গিয়ে পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখে মানে কিছুদিন আছে, সময় বেশি নেই, পয়লা বৈশাখ আসছে। তো পয়লা বৈশাখে আর পয়লা বৈশাখের জন্য তোমাদের খুব সুন্দর একটা ভিডিও আমি দেব। তো একদম যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি ঝটপট করে সাবস্ক্রাইব করে নিও। তো মাছটা ভাজবো। তো তোমরা, আমি তো লাইভে যখন আসি তোমরা প্রায় বলো যে লাইভে প্রত্যেকদিন আসার জন্য, তো লাইভে প্রত্যেকদিন তো আসা হয় না। তো অবশ্যই আর আমিও প্রত্যেকদিন আসি না সেটাও বটে। আর তোমরা লাইভে কিন্তু সবাই এসো, আমি যখন লাইভে আসি তোমরা বুঝতে পারো না হয়তো, তো তোমরা প্লিজ তোমার চ্যানেলটা, আমার চ্যানেলটা ক্রেজি ভিলেজ cooking চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে পাশে থাকা বেল বাটনটা সবসময় অল করে রাখবে ক্লিক করে, তাহলে আমি যখন লাইভে আসবো তাহলে তোমরা বুঝতে পারবে। তো অনেকে হয়তো সাবস্ক্রাইব করেছো, বেল বাটনটা অন করতে ভুলে যাও, তার জন্য বুঝতে পারো না। তো চলো বেশি কথা না বলে মাছটাকে প্রথমে ভেজে নিচ্ছি।
একদম টাটকা ভেটকি মাছ, একদম লাল হয়ে আছে এখনো। আজকের ভেটকি মাছটা হচ্ছে কি জবরদস্ত। এই পেটিটা সাইজটা দেখো গাইস, এই এই ভেটকি মাছে কিন্তু পাতুরি হয়। তোমরা আমার কমেন্ট করো, আমি অবশ্যই ভেটকি মাছের পাতুরি কিন্তু দেখাবো আমার রেসিপিটা। ভেটকি মাছের পাতুরি একবার আমি করেছিলাম, মানে অসম হয়েছিল খেতে। মাছটা উল্টিয়ে নিচ্ছি একবার। এই ভেটকি মাছের কিন্তু বেশি একটা কাটা হয় না, ভেটকি মাছটা কিন্তু খেতেও খুব টেস্টফুল হয়। তো চলো গাইস, মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো আমি তুলে নিচ্ছি। তো মাছের তেলে আমি দিয়ে দেবো দুটো শুকনো তেজপাতা, আর দেবো গোটা জিরে, ফোড়ন দেবো। তো এখানে দেখো পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সমস্ত কিছু গ্রেড আছে, তো গ্রেডটা দিয়ে দিচ্ছি। তো গুঁড়ো মশলা আমি অ্যাড করছি এখানে ধনে আর জিরে এক চা চামচ, হলুদ এক চামচ, লবণ এক চামচ। তো এখানে কেটে রাখা সজনে ডাঁটাটা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। আর সেদ্ধ আলু হাফ বয়েল আছে, এটাও দিয়ে দিচ্ছি। তো কষিয়ে নেবো এবার দুটো খুব ভালো করে। সজনে ডাঁটাটা আমরা খুব বেশি দিন আর খেতে পারবো না, আর কিছুদিন পরে সজনে ডাঁটাটা বুড়ো হয়ে যাবে। তার জন্য এখন মোটামুটি সজনে ডাঁটাটা তাও এক তাও এক সপ্তাহের মতন এখন খাওয়া যাবে, তারপরে কিন্তু বুড়ো হয়ে যায়। কিন্তু আরো কি জানো তো, সজনে ডাঁটা কিন্তু বারো মাসে সজনে ডাঁটাও হয়, যে সজনে ডাঁটা গাছের বারো মাস কিন্তু সজনে ডাঁটা হয়। আর এখন তো এটা তো সজনে ডাঁটার সিজন। জল দিয়ে দিচ্ছি। তো এরপর আমি অল্প ঢাকা দিয়ে দেবো, সজনে ডাঁটাটা সেদ্ধ হবে। আর আলুটা আমার যেহেতু হাফ বয়েল করা আছে, সেটাও সেদ্ধ হবে হালকা। তো মশলাটা আমার খুব সুন্দরভাবে কষে গেছে একদম দারুণ ভাবে। একটু জল দিয়ে দেবো এটাতে। মাছগুলো দিয়ে দেবো।
মাছগুলো দেওয়ার পরে মোটামুটি দু থেকে তিন মিনিট আমি আরো এটা ঢাকা দিয়ে দেবো। তো এখানে আমার ভেটকি মাছের রসা কমপ্লিট। আর লাস্টে আমি গরম মশলা দিয়ে নামিয়ে নিলে কমপ্লিট হয়ে যাবে আমার ভেটকি মাছের রসা। তো চলো গাইস, কমপ্লিট হয়ে গেল আজকের মতন আমার কিচেন ভেটকি মাছের রসা। তো এত গরমে তোমাদের জন্য এত সুন্দর সুন্দর রেসিপি করছি, তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, তোমরা আর বেশি বেশি করে শেয়ার, কমেন্ট অ্যান্ড লাইক করতে থাকো। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে এরকম সুন্দর একটা রেসিপিতে। টাটা সবাইকে। আর এখন যাবো দুপুরে লাঞ্চ করতে সুন্দর সুন্দর রেসিপিতে।